কিডন্যাপ করি পারে বা এখন দেশের পরিস্থিতি যখন খারাপ হাত সন্দেহ লাগে এই আন্দোলন বলি হয়ে না এই হতানো ওনারা হাসে হর। এখন আর ফোয়া এ আজিয়া সকালত মাদ্রাসাত গিয়ে দিয়ে আনতো, মাদ্রাসাত গিয়ে দিয়ে আনতো আর ফুয়া ফেরক নম ইয়ান তো হইকে গিয়ে ইয়া নাই নজানি। তো এখন কি মায়ে সরাই রাখি কি কিডন্যাপ করছে এ জিনিসটা নজানি, কিন্তু আতুন এখন বই লাগে ইয়ানোর হারণে আতো হতাইন হইবেলাই হওয়া পরে দেশবাসীরে জানা পরে। তো এখন আর ফুয়া গেয়ে দিয়ান তো মারিয়ান তো ফুয়া মাদ্রাসা দিয়ে মাদ্রাসারিয়ান তো ফুয়া হইকে গিয়ে দিয়ান। এখন আজ এখন খোঁজখবর নপাই নফনের পরে যাইয়ে না তো হতাইন হওয়া পরে। তো ওনারা যদি হনকিয়ায় দেখি থাকুন ফাই থাকুন এড়ে আর নম্বর দিয়ম, আর নম্বর মাঝে যদি হন বাই আইন যদি হন বাফাইন যদি ফাই থাকুন আর বাচ্চা বা ছবি আছে আর আর নম্বর দিয়ম, নম্বর অনুযায়ী ফুয়া ফাইতা গেলে আর একা ফোনের মাধ্যমে আর দিবেন, দেওয়ানোর পরে উপযুক্ত মাঝি আই পুরস্কার দিবেন লাই আয় রাজি আছি। ওনারা আর ফুয়া যে দূরত ফোন এ দূরত তুন আর একা ফাইলে দি দিবেন। তো হইলে এড়ে আরও কান হতা আছে মা লই আর লই এককিনি করে পার্থক্য পার্থক্য এককিনি করি না গঙ্গরি পার্থক্য, কিন্তু আতুন এড়েও কিছু সন্দেহ হেন্ডুল্লা লাগে মা একে আর ফুয়ার লুয়াই রাখি একে আর হরিয়ানি করতো স্যার ইয়ানো আয় কিছু নবুঝির। আর যদি হনিকিয়া কিডন্যাপ করি তাইলেও ইয়ানো আয় নবুঝির। তাই হতলাই আতো দেশবাসীর মানে হাসে আতো হইবেলাই একখানা জানাই পেলা বলি হই এনে আয় হতাইন হর। যদি ওনারা যদি হনিকিয়া বাই যদি হনিকিয়া যদি ফাইতা কন আয় ওনারারে আর নম্বর দিও, আর নম্বর মাঝে ওনারা আর হইবেন এই উপযুক্ত মাইক I পুরস্কার দিবেন লাই রাজি আছি।
ফুয়ার নাম কি?
ফুয়ার নাম হইল ওনার ইব্রাহিম, বয়স এগারো ওই বয়স এগারো বছর।
বয়স এখন? দে দেইতে হরিম না।
ওই দেইতে নয় বলি নয় লেড়া মোটামুটি মাঝিলা সাইজর লাল অগুয়া ফরনের মাঝে হাল্লাম বাগ্য গঞ্জি আছে আর হালা আগুয়া হাফ প্যান্ট ফরনত আছে।